হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় মহাকাল। আগামী 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে। এই দিন শিব ঠাকুরকে খুশি করতে এবং তার আশীর্বাদ পেতে ভক্তরা ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে। বাবা ভোলেনাথ খুব দ্রুত ভক্তদের দ্বারা প্রসন্ন হন। পুরাণ অনুসারে কিছু জিনিস মহাদেবের খুবই প্রিয় এবং শিবলিঙ্গে তা ভক্তি ভরে নিবেদন করলে ভগবান শঙ্কর খুবই খুশি হন এবং ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। নমস্কার বন্ধুরা, Pouranik Kotha চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মহাদেবের প্রিয় ফুল কি, তাকে কি ফুল নিবেদন করবেন আপনারা, তার প্রিয় ফল কি, কোন ভোগেতে তুষ্ট হবেন মহাদেব, তাকে কি মিষ্টান্ন নিবেদন করলে তিনি প্রসন্ন হবেন। আপনি যদি প্রকৃতই মহাদেব ভক্ত হন তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মনে করা হয় যদি নিষ্ঠা ভরে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে মহাদেবের পুজো এবং উপবাস রাখা যায় তাহলে তিনি তুষ্ট হন। শাস্ত্রমতে পূর্ব দিকে মুখ করে বা পশ্চিম দিকে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল অর্পণ করবেন না, পরিবর্তে সবসময় উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল অর্পণ করবেন। শাস্ত্রমতে শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয়। এই সময় শিবভক্তরা বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে যান। তবে বাড়িতেও প্রতি সোমবার শিবের পুজো করা বিশেষ ফলদায়ক। সেই ক্ষেত্রে মূলত বেলপাতা আর গঙ্গা জলই যথেষ্ট। তবে কেউ চাইলে আরও কিছু উপকরণ শিবের পুজোয় ব্যবহার করতে পারেন। দুধ, দই, ঘি ও মধু এই সমস্ত কিছুই শিবলিঙ্গে ব্যবহার করা যায়। এই সব কিছু দিয়েই শিবলিঙ্গ স্নান করানো যেতে পারে। তারপর চন্দন বা অষ্টগন্ধা দিয়ে শিবলিঙ্গকে সুন্দরভাবে সাজাতে হবে। সাজানো সম্পূর্ণ হলে সুগন্ধি জ্বালানো যেতে পারে। ধূপ ধুনোর গন্ধে তুষ্ট হন মহেশ্বর। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব আপনারা মহাদেবের আরাধনায় কোন ফুল ব্যবহার করবেন। শিব পুজোয় ফুলের অবশ্যই গুরুত্ব রয়েছে। যে কোনো সাদা বা হালকা রঙের মিষ্টি সুগন্ধিযুক্ত ফুল ভগবান শিবের খুবই পছন্দের। শিব পুরাণ অনুসারে ধুতরা, আকন্দ, অপরাজিতা ও কলকে ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। তবে মহাদেবের পুজোতে চম্পক বা চাপা বা চম্পা ফুল এবং কেতকী ফুল নিষিদ্ধ রয়েছে। এরপরে আপনারা জেনে নিন মহাদেবের প্রিয় ফল কি। আমরা সকলেই জানি মহাদেবের প্রিয় ফল হলো শ্রীফল বা বেল ফল। তবে মহাদেবকে যে কোনো ফলই নিবেদন করা যায়। এরপরে আপনাদেরকে আমি জানিয়ে দেব মহাদেবকে আপনারা কি ভোগ নিবেদন করবেন।
মহাদেবের পছন্দের তালিকায় অনেক খাবারই রয়েছে, যেমন পিঠে পুলি, ক্ষীর, মাখানা, বেশি করে চিনি দেওয়া দুধ, দই, পঞ্চামৃত, সুজির হালুয়া, বেসন বা আটার হালুয়া। এছাড়াও দেওয়া যায় লুচি, ছোলার ডাল, সুজির পায়েস, মিষ্টি পোলাও প্রভৃতি। আপনারা কি জানেন মহাদেবের মিষ্টান্ন খুবই পছন্দের? মহাদেবের পছন্দের মিষ্টির তালিকায় যে কোনো ধরনের সাদা রঙের মিষ্টি রয়েছে, তা সে হোক না কেন সাদা রঙের বাতাসা। এছাড়া তিনি মতিচুরের লাড্ডু, চমচম খুবই পছন্দ করেন। তবে কথিত আছে মহাদেবের সবথেকে প্রিয় মিষ্টি হলো মিশ্রি। মহাদেবের ভোগে এই মিষ্টি দিলে বিশেষ তৃপ্ত হন তিনি। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে আপনারা বাবার প্রিয় বস্তু নিবেদনের পাশাপাশি ভাং, ভস্ম এবং শ্বেত চন্দন অবশ্যই নিবেদন করবেন। এতে মহাদেব তুষ্ট হবেন। কথায় বলে ভোলে বাবা একটি বেলপাতাতেই তুষ্ট। তাই আপনারা শুধু গঙ্গা জল, বেলপাতা আর সাদা বাতাসা সহযোগেও মহাদেবের পুজো করতে পারবেন। এতেও মহাদেব প্রসন্ন হবেন। মহাদেব শুধু চান ভক্তের ভক্তি, তাই শুধু ভক্তি দিয়েই বাবার আরাধনা করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।